আসসালামু আলাইকুম। আশার প্রদীপ এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। এখন নভেম্বর মাস শেষ, ডিসেম্বর মাস শুরু। শীত একটু প্রবল আকার ধারণ করতে যাচ্ছে, অর্থাৎ ঋতু পরিবর্তনের এই সময়টা মুরগির জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় মুরগি ঋতু পরিবর্তনের কারণে নানা রকম ঠান্ডা লাগতে পারে। আমি জানেন আপনারা অবশ্যই আমাদের এখানে মাচায় মুরগি পালন করা হয়, কারণ মাচায় মুরগি পালন করা অনেক সুবিধা, আপনারা সবাই জানেন, রোগ ব্যাধি কম হয়। কিন্তু শীতকালে সমস্যা কি, মাচায় মুরগি পালন করলে নিচের থেকে একটা ঠান্ডা বাতাস এসে মুরগিকে ঠান্ডা লাগাই দিতে পারে। যে কারণে আমি মুরগির বুডিং বুডিং ব্যবস্থাপনা আমি যেভাবে করছি দেখেন, পেপার পেপারের নিচে তুষ, দুই ইঞ্চি তুষ দেওয়া আছে, তার নিচে একটা কাপড়, তার নিচে পলিথিন, অর্থাৎ নিচের থেকে যাতে বাতাসটা পলিথিনে আটকায় দেয় কাপড়, তার উপরে তুষ, তার উপরে এখন জিরো বাচ্চা, এই কারণে হলো পেপার দেওয়া। আর এদিকে দেখেন আমার যে গ্রো গ্রোয়িং গ্রোয়িংয়ের যে বাচ্চাগুলো আছে, দেশি কাদাকনাথ এবং মিশরীয় ফার্মের যে পঞ্চাশ দিনের বাচ্চা এখন বর্তমানে গ্রোয়িংয়ে আছে, বাচ্চাগুলো দেখেন মাশাল্লাহ কি সুন্দর প্রাণবন্ত এবং সচ্ছলভাবে এরা ঘোরাফেরা করছে, খাবার খাচ্ছে। সবগুলো বাচ্চা দেখতে মাশাল্লাহ এবং এদের গ্রোথগুলো কি সুন্দর। আমি এদের ব্যবস্থাপনাটা কেমন করছি, এদের এখানেও তিনটে একশো পারের বাল্ব থাকে সবসময়, রাত্রেবেলায় তিনটে একশো পারের বাল্ব থাকে, যার যখন তাপ প্রয়োজন হয় এরা এই একশো পারের বাল্বের নিচে আসে। আর আমার ঘরটা, ঘরের চার কোনা পলিথিন দিয়ে এমনভাবে সেটিং করা যে ঘরের তাপমাত্রাটা বাইরের তাপমাত্রা থেকে বেটার থাকে, অর্থাৎ গরম থাকে। আর যে আমি মাচায় পালন করি তো এদেরকে মাচায় আমি রাখি নাই, এদের সিস্টেমটাও আমি সেম বুডিংয়ের সিস্টেম করছি, নিচে পলিথিন ব্যবহার করছি, তার উপরে একটা কাঁথা বা বিছানার চাদর ব্যবহার করছি, তার উপরে আমি তুষ ছিটাই দিছি। তাতে করে ওরা তুষের উপরে খুব সুন্দরভাবে চলাফেরা করবে, পায়খানাটা তুষে লাগবে, চাদরের উপর ডাইরেক্ট পায়খানা লাগলে পারে সমস্যা পরিষ্কার করতে ওদের রোগ ব্যাধি হতে পারে, যে কারণে তুষটা দিয়ে দিছি, যে এই জন্য এদের এখানে চলাফেরার সুবিধা হবে, পায়খানা লিটার সচ্ছল থাকবে, লিটার থেকে রোগ ব্যাধি আক্রান্ত হবে খুব কম, আর এদের ঠান্ডাও লাগবে কম। এ হলো বর্তমান আমি শীতকালের প্রথমে যে স্টেপ, যাতে এদের ঠান্ডা না লাগে, ঋতু পরিবর্তনের সমস্যা না হয়, এই কারণে প্রথম স্টেপটা আমি এইভাবে এদের আমি পালন করছি। নিচের থেকে বেশি একটা বাতাস বা ঠান্ডা বাতাস আসে না, যতটুকু আসে ততটুকু থেকে এদের প্রোটেকশন দেওয়ার জন্য আমি এই ব্যবস্থাটা করছি। এই ব্যবস্থাপনা আপনাদের কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমার এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমার মন্তব্যে জানাতে পারেন, ইনবক্সে জানাতে পারেন, বা কারো যদি কোনো রকম হেল্প লাগে, যেমন বিভিন্ন বয়সী বাচ্চা, জিরো বাচ্চা পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, ষাট দিন, এরকম জিরো বাচ্চা লাগলে পরে জানাতে পারেন। আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন দেশি, মিশরীয় ফার্মি, কাদাকনাথ এবং বিভিন্ন রকম শৌখিন জাতের মুরগির বাচ্চা। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।